আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি মসুর ডাল দিয়ে এক নতুনভাবে kochuri বানিয়ে দেখাবো। খুবই ক্রিস্পি এবং মুচমুচে মসুর ডালের kochuri recipe. এখানে 50 গ্রাম মসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। এই দেখুন, এবারে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। 2 টেবিল চামচের মতো সর্ষের তেল নিয়েছি। 1 টেবিল চামচের মতো হিং দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ পরিমাণ। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি, ডালের যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেব। এবার ডালের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে মশলাটা খুব ভালোভাবে মেশাতে হবে। খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেবো লবণ এবং চিনি 1 চামচ পরিমাণ করে। চিনি দিয়েছি 1 চামচ পরিমাণ। চিনি দিলে এর মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, এটা খেতে খুবই ভালো লাগে। ঠিক এই রকম হবে, চিনিটাও গলে যাবে আর এরকম শুকনো শুকনো ভাব চলে আসবে। তখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নেব। এখানে বলে রাখি, গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। 2 বাটি পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা আমি গুঁড়ো চিনি দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি ঘি। 3 থেকে 4 টেবিল চামচের মতো আমি ঘি দিয়েছি। ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে হাত দিয়ে মেশালে খুব ভালো হয়। এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে ময়ানটা যত ভালোভাবে দেওয়া হবে kochuri খুব খাস্তা হবে। এভাবে হাত দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক যখন এই পর্যায়ে চলে আসবে, মুঠো করলে মুঠো হবে এবং সহজেই ভেঙে যাবে, তখনই এটা মাখানো ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নেব। একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব নরম নয় এবং খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম হবে। বাড়ি জলটা দেব না, অল্প অল্প করে দেব আর এইভাবে আমি মাখিয়ে নেব। ডোটা ঠিক এই রকম হবে। এবার আমি এটা রেস্টে রেখে দেবো 10 মিনিট। আমি 10 মিনিট পর এটাকে আমি দেখব।
ফিরে আসছি 10 মিনিট পর। এই দেখুন, ডোটা খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও না। আবার ভালোভাবে মথে নিতে হবে। এবার আমি হাত দিয়ে এইভাবে মথে নিয়ে লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে কচুরির সাইজের লেচি কেটে নিতে হবে। এবার হাত দিয়ে আঙ্গুলের সাহায্যে এরকম করে মুড়ে দিতে হবে, এইভাবে করে। এবার হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে নিচ্ছি। একইভাবে প্রতিটা লেচি আমি বানিয়ে নেব। প্রতিটা একই সাইজের করতে হবে। এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে আঙ্গুলের সাহায্যে এইভাবে চেপে চেপে তালুর মধ্যে দিয়ে গোল করে নেব। এবার একটা বেলুনি এবং পিঁড়ে নিয়ে নিতে হবে। বেলুনের সাহায্যে এটাকে কিছুটা পরিমাণ বেলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বানিয়ে রাখা পুর। যে ডালটা আমি ডাল পুরটা বানিয়ে রেখেছি সে পুরটা দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ দিয়ে আমি এটাকে ফোল্ড করে নেব। এইভাবে আঙ্গুলের সাহায্যে ভালো করে ফোল্ড করে দিতে হবে। এবারে এখানটা আমি আঙ্গুল দিয়ে ভালো করে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আঙ্গুলের সাহায্যে আবার চেপে দেবো। হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। এবার ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নেব। বেলার সময় এইভাবে প্রথমে আঙ্গুল দিয়ে একটু চেপে নেওয়ার পর বেলুনি দিয়ে বেললে সহজে ফেটে যাবে না। এবার আমি বেলে নেব। এখানে খুব আলতোভাবে বেলে নিতে হবে। এই দেখুন, এইভাবে ফোল্ড করলে সহজেই ফেটে যাবে না এবং বাইরে বেরিয়ে আসবে না। এই দেখুন, এরকম করে আমি বেলেছি। এবার আমি এখানে অয়েল নিয়ে নিয়েছি। অয়েলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি একটা kochuri দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখানে হাই টু মিডিয়ামে রেখেছি। kochuri খুব ভালোভাবে ফুলে উঠবে, ফুলকো ফুলকো এবং নরম নরম এই kochuri recipe. Kochuri একটু লাল লাল মতো হয়, লাল লাল করে দু সাইডটাই ভেজে নেব। দু সাইডটাই ভালোভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। প্রতিটা kochuri একইভাবে ফুলে উঠবে। এই কচুরিটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এটাকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। ঠিক একইভাবে আবারও একটা ভেজে নেব।
আবার একটা দিয়ে দিলাম, এটাকেও উল্টে পাল্টে ভেজে নেব। সহজে একটু চাপ দিলে উপর থেকে ফুলে উঠবে। তেল ঝরিয়ে তুলে নেব। এটাও প্রায় ভাজা হয়ে এসেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো মসুর ডাল দিয়ে কত সহজেই ফুলকো ফুলকো খুবই খাস্তা মুচমুচে kochuri বানানো যায়। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। খুবই খাস্তা এবং মুচমুচে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন যে কতটা মুচমুচে এবং ভেতরটা খুবই নরম।
একটা ভেঙে দেখাচ্ছি
আপনারা মাংসর সঙ্গেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। যে কোনো মাংস, আমি এখানে চিকেন নিয়েছি, আপনারা চাইলে ঘুগনির সঙ্গেও খেতে পারেন,
সেটাও ভালো লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন।
আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।